এ হলো সাভার স্ট্যান্ড, এই হলো সাভার স্ট্যান্ড। এটা নাইমা রাস্তার এই পারে এসে এখন ডান দিকে ঢুকছি। এই সামনে থেকেই গাড়িতে উঠবো। এটা হলো সাভার স্ট্যান্ড। সাভার স্ট্যান্ডে নামছি, এখনই গাড়িতে উঠবো। এই পিছনে হলো সাভার স্ট্যান্ড। এই যেখান থেকে যাইতেছি সাভার স্ট্যান্ড থেকে আমি অটোতে যাইতেছি। এই রোডটা সোজা হলো এতে পড়ছে, কি বলে, আকরানে পড়ছে। আকরান একবারে সোজা হলো আকরান, আকরান চার রাস্তার মোড়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, জি বলেন আপনি। মে মাস থেকে, মে মাস থেকে হবে, মে মাস থেকে। জি, নয় হাজার টাকা ভাড়া, বিল আলাদা, গ্যাস কারেন্ট পানি আলাদা। জি জি, এই হলো মেন রোডের বাজারটা। বাজারের সামনে একটু জ্যাম লেগে গেছে। এটা হলো পলু মার্কেট। এটার এই জায়গার নাম হলো পলুর মার্কেট। আমি যে নকশা দেখাইছিলাম পলু মার্কেট, এটা হলো সেই পলু মার্কেট। পলু মার্কেটে আসতে আমাদের সাভার স্ট্যান্ড থেকে প্রায় ছয় মিনিট সাত মিনিট লাগছে সাভার স্ট্যান্ড থেকে পলু মার্কেট আসতে। এই যে আমরা এখন পলু মার্কেট থেকে ডান দিকে ঢুকে যাব। সোজা গেছে সাভার স্ট্যান্ড, আমরা এই পলু মার্কেট থেকে এই যে এখন ডানে ঢুকে যাচ্ছি। আমাদের জায়গায় যেতে আর সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে।
এই যে আমরা এসে পড়ছি কোথায়? ইকো মার্কেট। এই তিন রাস্তার মোড়, এটা হলো তিন রাস্তার মোড়। না, ডাইনে যান একটু। আমাদের জায়গা হলো এই রাস্তার মাথায়। গতবারে এই যে এই তিন রাস্তার মোড়ে আইসা আমরা বাইকে করে আমরা এদিক দিয়ে করে চলে গেছিলাম। আজকে আমি সম্পূর্ণ ভিডিও করতেছি। এটা হলো এই রোডটাতে সোজা গেছে হলো সাদা গ্যান্ডার রাস্তা, সাভারের গ্যান্ডার রাস্তা। এই মোচরে দোকানপাট সব আছে। মিরপুরে যাওয়ার জন্য আবার এদিক দিয়েও যাওয়া যায়, কমলাপুর হয়ে ওই সামনে এই রোডের মাথায় এই যে ওই যে সাইকেল চলতেছে ওখানে হলো কমলাপুর। আচ্ছা, এবার আমি আজকে এখান থেকে জায়গার ভিডিওটা শুরু করলাম বোঝার খাতিরে। এই যে এটা হলো বড় রাস্তা, দোকানপাট ছিল যে ওখানে যে দেখাইলাম।
এটা কি মসজিদ না?
কোনটা?
এটা
না, এটা খানবাড়ি।
এটা হলো খানবাড়ি।
হ্যাঁ, তার বাড়ি চাঁদপুর। ইনি এই পাশে আছিল, ইনার এন থেকে উড়াই দিছে এই কোম্পানি।
আচ্ছা আচ্ছা, এই যে গার্মেন্টসটা যেটা হইতেছে না,
হুম, ওনার আরো বড় প্রজেক্ট লাগবে, কিন্তু আমাদের এলাকায় নিষেধ আছে ওনার কাছে জায়গা বিক্রি করা। ওনার খালি ওনার কাছে না, সারা বাংলায় নিষেধ আছে ওনার কাছে জায়গা বিক্রি করা। কিন্তু তারপর ওনারা দুই নম্বরে করে জায়গা কিনে।
যে গার্মেন্টসে বামে হলো গার্মেন্টসের ওই যে গেটটা। গতবারে ভিডিওটা স্টার্ট করছিলাম হলাম আমি এই মোড় থেকে, এই মোড় থেকে আমি মোটর সাইকেল করে এই যে আমাদের জায়গাটা হলো ওই যে আমাদের ওই জায়গাটার জন্য এ করছিলাম। গতবারে আমি মোটর সাইকেল এখান থেকে উঠছিলাম, মোটর সাইকেল এখান থেকে উঠে আমি সোজা চলে গেছিলাম, যাওয়ার পর ডান দিক দিয়ে বার হয়েছিলাম, বাম দিক দিয়েও মিরপুরে যাওয়ার জন্য রাস্তা আছে। এই যে এই রাস্তাটা আজকে ভিডিও করে দেখালাম, দোকানপাট সব কিছু আছে ওখানে। এই যে হেঁটে আসছি মাত্র, এই হলো জায়গা। আর আমি আসার সময় আসছি এদিক দিয়ে, আমি এদিকটা যাওয়ার সময় দেখাবো এখন আমি জায়গায় যাচ্ছি। এই যে বনানীর যে লোকটা কিনছে তার এটা। আচ্ছা, জায়গাটা হলো এই যে এই খুঁটি থেকে শুরু করে ওই গাছ পর্যন্ত। হ্যাঁ আইতাছি ভাই। আর এই যে খাম্বাটা, এই খাম্বাটা আবার এই রাস্তার ওই যে দেয়াল যে দেখা যাচ্ছে, দেয়ালের আবার ডান বাম দিক দিয়ে একটা রোড গেছে, ওখানে আবার একটা আট ফিটের একটা রোড গেছে। এগুলো হলো বড় রোড মোটামুটি। আচ্ছা, জমির সীমানার পিছনের অংশটা একটু দেখাই। এই যে এই সীমানাটা, এই যে এই সীমানাটা এখানে,
আয় এদিকে আয়। কোন সাইড নিয়েছিলেন আপনি? এই সাইড নেবেন, ওই সাইড নেবেন?
এটাই যা সিদ্ধান্ত দিব আমি।
সিদ্ধান্ত দিলে এই সাইডে যেমন একটা নামি গাছ আছে, বুঝছেন?
হুম,
এটা আপনি চৈত মাসে খাইয়া পারবেন। এই কাঁঠালটা এই চৈত মাসে খাইবেন।
<laughs> কাঁঠাল আছে জমিতে।
আর কি কোন আপনি এই যে কাঁঠালটা করছেন না, এই কাঁঠালটা আপনি এই চৈত মাসে বিক্রি করলে এখন যে সাইজ আছে এটি মনে করেন যে আপনার পাঁচশো টাকার মাল,
হুম, বুঝতে পারছি।
বুঝতে পারছি? আর আপনার তো কাঁঠাল খামো গিয়ে বৈশাখ জ্যৈষ্ঠর মাঝামাঝি জায়গা
বাড়ি ওই জায়গা থেকে
তুলে বলে মনে হয় ওই যে বরাবর
এই গোয়াল খোয়া ওনাদেরই তো না এটা?
কি না, এটা আরেকজন
ও
ধর্ম সর্বতাই তুমি।
হুম,
ও ভাই, হানান ভাই শুনেন, এই মিয়া, আপনার আমি সেদিন কি কইছি? আমি তো আপনার লগে মজা করছি যে ইয়ে হয়েছে বাড়িওয়ালা খালি শুনি বাড়ি বেছে, আমি বলে আপনার কি কইছি?
আচ্ছা, না আজকে ভিডিও করে মনে হচ্ছে যে না একটা ভালো পজিশন, ভালো পরিবেশ আমার কাছে মনে হচ্ছে, যেখানে একজন বাড়ি করছে। সব মুসলমান,
আপনার কইলাম এই বাড়ির ব্যাপারে, এই বাড়ি বেচা, আমি তো জানি না বাড়ি আপনার জায়গা।
সব মুসলমান, পাশেই মসজিদ আছে, যে বাড়িঘর সব। জায়গার সীমানাটা আরেকবার বুঝাই দিই। ওই যে গাছ, খাম্বাটা দাঁড়ায় আছে, খাম্বা থেকে শুরু করে এই যে এই কোনা পর্যন্ত, ওই যে খাম্বা, খাম্বা থেকে শুরু করে এই কোনা, এই কোনা থেকে ওই যে একটা গাছ দাঁড়ায় আছে গাছ, এখানেও আবার একটা রাস্তা গেছে বারো ফিট, এখানেও একটা বারো ফিটের রাস্তা গেছে সোজা। আর এই সীমানা থেকে শুরু করে এই যে বনানীর যে লোকটা জায়গা কিনছে, এটা হলো তার জমি। রাস্তাঘাট মোটামুটি ভালোই লাগতেছে।
এই যে মাত্র মোটরসাইকেল গেল, ওই ব্রিজ হয়ে মোটরসাইকেলটা আসছে, মোটরসাইকেল ঢুকতে পারতেছে, বাট অটোরিক্সা সিএনজি আসলে কষ্ট হচ্ছে। এটা আমি হেঁটে দেখাবো। গতবারে ঠিক এই পজিশন থেকে যে গার্মেন্টসটা, এই পজিশন থেকে আমি মোটরসাইকেল করে এদিক দিয়ে সোজা চলে গেছিলাম। ভিডিওটা যেখান থেকে স্টার্ট করছি না, ভিডিওটা আমি যেখান থেকে স্টার্ট করছিলাম ওই মাথা থেকে ভিডিওটা স্টার্ট করছিলাম, এই রোডের মাথা থেকে আমি ভিডিও স্টার্ট করছিলাম। ওই মোড়ে সব দোকানপাট সব কিছু আছে। আবার ওই মোড় থেকে বামে গেলে কমলাপুর, আর এই যে সেই তিন রাস্তার এই মোড়টা। এবার আমি এখন আমি এদিক দিয়ে রিটার্ন যাব। এটার ভিডিওটা আমি একসাথে করতেছি, করে আমি দেখাচ্ছি। এটা বড় রাস্তা, এটা বাইশ ফিটের রোড, এটা বড়। এটা যেমন বারো ফিট, এটা বারো ফিট না, এটা হলো বাইশ ফিট না তিরিশ ফিট জানি, এটা বড় রোড।
গেছে এখনো আসেনি।
আচ্ছা আসুক, সমস্যা নেই। এখন সীমানাটা হলো যে জায়গার কোন সীমানাটা নিব, এদিক দিয়েও একটা বারো ফিটের রাস্তা গেছে, আবার ওই খাম্বার পাশ দিয়েও একটা বারো ফিটের রাস্তা গেছে।
ওটা বারো না, ওটা না, এটা দশ, ওটা বারো।
আচ্ছা এটা দশ, ওইটা বারো। তো এখন সীমানা তো যে এই পিলার থেকে শুরু করে ওই গাছ পর্যন্ত, আবার ওই খাম্বা থেকে শুরু করে ওই যে নিচে দেখাইলাম, তো এটার মাঝখান থেকে এটা কাটা হয়ে ফিফটি ফিফটি এ হবে, অর্ধেক অর্ধেক করা হবে। চাইলে ওই সীমানাটাও আমরা নিতে পারবো, ওইখান মিডিল থেকে শুরু করে ওই খাম্বা পর্যন্ত নিতে পারবো, আবার ওই এই মিডিল থেকে শুরু করে আমরা এই কোনা পর্যন্ত নিতে পারবো। যে পাশ নিব আমরা ওনাকে কনফার্ম করলে ওই অনুযায়ী এ হবে। এই যে এখন আমি এই যে তিন রাস্তার মোড়, ওই যে জায়গাটা, এখন আমি এখান থেকে রিটার্ন চলে যাচ্ছি। হ্যাঁ এই যে আমি এখন এই রোডটা দিয়ে চলে যাচ্ছি, তখন যাওয়ার সময় এই রোডটা দেখাইছিলাম, এখন এই রোডটা দিয়ে চলে যাচ্ছি।
হয়েছে পারলাম চা
আমাদের সম্পত্তিটা ওই যে ওই জায়গায় পড়ছে। হ্যাঁ এই যে আমরা এখন যাচ্ছি, এটা একটা হ্যাঁ ধানি জমির ক্ষেতের ছিল, বাট এটা হয়তো আর থাকবে না, ভরাট হয়ে গেছে, আস্তে আস্তে সব কিছু ভরাট হয়ে যাচ্ছে। আচ্ছা এই যে ব্রিজের কথা বলছিলাম, এটা ব্রিজটা কয় ফিট হয়েছে? তিরিশ ফিট না তিরিশ ফিটের বড়?
রাস্তা এটা তো কোনো রকম কইরা গেছে তো।
হ্যাঁ রাস্তা তো বড় হইতেছে, রাস্তা প্রসারিত হয়নি দেখে তো গাড়ি ঘোড়াটা চলতে পারতেছে না, ব্রিজ হয়ে গেছে।
হ্যাঁ, এই জন্যই একই রাস্তা ব্রিজটা করার কথা ছিল তাদের ঢালু, কিন্তু ব্রিজটা করে লাগছে খাড়া, মানে স্লোপ দোনো সাইডই হওয়ার কথা ছিল, ঠিক আছে।
হুম খাড়া।
এটা নিয়ে অনেক লেখালেখি হয়েছে, এটা নিয়ে বিশেষ করে ওই যে ইলিয়াস সাংবাদিক আছে না, ও এটা নিয়ে বহুত কাপড়া কাপড়ি করছে।
হুম ও আচ্ছা, ছত্রিশ ফিট দৈর্ঘ্যের।
যে ব্রিজের প্রস্তাবিত এটা দিয়ে দিলাম আমি। হ্যাঁ, তো এই যে রাস্তাটা সংকুচিত হওয়ার কারণে গাড়ি ঘোড়া নিয়ে এই যে জায়গা থেকে এদিক দিয়ে আবার শর্টকাট হলো আমাদের সাভার স্ট্যান্ডটা, যার কারণে আমি আজকে এই রোডটা দিয়ে ভিডিও করলাম। ওই যে প্লেস, আমাদেরটা অনেক উঁচা জমি।
আপনাকে বিল্ডিং এর রাস্তাটা আছে যে, এই যে বিল্ডিংটা এটা।
হুম, রাস্তা মানে এদিক দিয়ে বড় হইব নাকি? এই পাশটা থেকে, এই পাশটা থেকে রাস্তা বড় হবে। এখানে আবার বাড়িঘর সব হয়ে গেছে। আমি তখন অটো থেকে নামছিলাম, ওই যে ওই লাল যে মাটি দেখা যাচ্ছে, লাল মাটির ওখানে আমি তখন অটো থেকে নামছিলাম। এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি রিল্যাক্সে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে, আর ভিডিওতে টাইম ডিউরেশন দেওয়া আছে, টাইম ডিউরেশন অনুযায়ী সবাই করতে পারবে। এই যে রাস্তাটা, এটা এটাই যে ওখান থেকে ভিডিও এ করছিলাম, এই যে এখন আমি বার হয়ে যাচ্ছি জায়গা থেকে। তখন আমি অটো থেকে, এই যে মহিলাটা আসতেছে, এখানে আমি নামছিলাম অটো থেকে তখন।
ভালো আছেন?
এই যে মেন রোডটা, আর ওই যে সামনে হলো পিকো মার্কেট, ওই যে মোড়টা দেখা যেতেছে ওটা হলো পিকো মার্কেটের মোড়। এই যে মোড়টা থেকে আবার এই যে এদিকে আরেকটা রাস্তা গেছে, এদিকে একটা রাস্তা গেছে, আর এই যে ব্রিজের রাস্তা তো আমি দেখাইলাম মাত্র। এই যে আমি হেঁটে যাচ্ছি যে পিকো মার্কেট, ওখানে আমি তিন রাস্তার মোড়, ওখান থেকে আমি অটোতে নামছিলাম।
কি রে, গাড়ি এন থেকে উঠে?
যায় কিন্তু মেসেজ দেয়।
ওই যে অটো এসে দাঁড়াইছে একটা। তো কয় মিনিট হলো আমি এই যে ওই জায়গা থেকে ব্রিজটা ক্রস করে এই যে হেঁটে আমি এই যে মার্কেটের রাস্তায় উঠলাম। এটা কি মার্কেট বলে? নিকু নিকুন মার্কেট,
নিখুঁত মার্কেট, ধরেন নিখুঁত মার্কেট,
ধরেন্ডার নিকুন মার্কেট। এই যে এই যে মেন রোডটাতে আমি এসে বললাম। আহামরি কিন্তু দোকানপাট সব বন্ধ। এই যে বড় মেন রোডটা, সাভার বাস স্ট্যান্ড ওই সামনেই বই।
কমলাপুর গেছে।
এই যে আমরা এই মোড়টাতে এসে নিকো মার্কেট, এটা বলে নিকো মার্কেট। ও আমি অটোতে উঠে পড়ছি। আমি যেভাবে আসতেছি আসছি সেভাবে এখন বার হয়ে যাচ্ছি।
দেখুন সাভার পৌরসভা কিছুদিন পরে পৌরসভা।
এই যে পলু মার্কেট, এটা হলো আমাদের মিরপুরে যেরকম গুলিস্তানের যেরকম একটা বড় মার্কেট হয়, এই হলো সেই পলু মার্কেট। দোকানপাট, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, এখানেও সব। এটা হলো মেন রোড। আর এই যে এই সামনেরটা হলো মেন রোড। এই যে এখন আমি এখান থেকে পাঁচ মিনিট লাগবে সাভার বাস স্ট্যান্ড চলে যাচ্ছি। এটা হলো মিরপুর রোড, সোজা গেলে মিরপুর রোড। আর আমি এই যে এখন এই যে এই রোডের মাথায় হলো সাভার বাস স্ট্যান্ড, যেখানে আমি প্রথমে বাস থেকে নামছিলাম। এটা হলো বাজার, পলু মার্কেট।
নামেন।